আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় ৪ বাংলাদেশের অর্থনীতি পৃষ্ঠা ৪৩ থেকে ৪৪ এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, কোন দেশটি পোশাক সহ বাংলাদেশে উৎপাদিত পণ্য সামগ্রীর সবচেয়ে বড় ক্রেতা? উত্তর হচ্ছে একের গ। উত্তর হচ্ছে একের গ, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ একটি শিল্প সম্ভাবনাময় দেশ কারণ এখানে। উত্তর হচ্ছে দুইয়ের ক। উত্তর হচ্ছে দুইয়ের ক, ১ ২। ১ নম্বর হচ্ছে কম পুঁজিতে শ্রমিক পাওয়া যায়। ২ নম্বর হচ্ছে বিনিয়োগ সহায়ক সরকারি কর্মসূচি রয়েছে। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, ফলের রস একটি, ফলের রস একটি। উত্তর হচ্ছে তিনের ঘ, প্রক্রিয়াজাতকরণ খাদ্য, প্রক্রিয়াজাতকরণ খাদ্য। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, প্রক্রিয়াজাতকরণ শিল্পের প্রধান সমস্যা হচ্ছে। উত্তর হচ্ছে চারের খ, ১ ৩। ১ নম্বর হচ্ছে কৃষি পণ্যের সংরক্ষণের সুযোগ কম, কৃষি পণ্যের সংরক্ষণের সুযোগ কম। ৩ নম্বর হচ্ছে পুঁজির সমস্যা, পুঁজির সমস্যা। পৃষ্ঠা ৪৪। পৃষ্ঠা ৪৪। নিচের উদ্দীপকটি পড়ো এবং ৫ ও ৬ নম্বর প্রশ্নের উত্তর দাও। রাকিব সাহেব একজন শিল্পপতি। তিনি ঢাকার তেজগাঁও এলাকায় ৩০ লাখ টাকা দিয়ে একটি পোশাক তৈরির কারখানা স্থাপন করেন। তার এই কারখানাটিতে ২০০ জন শ্রমিক কাজ করে। তিনি এই কারখানার লভ্যাংশ দিয়ে আরও একটি কারখানা স্থাপন করেন। তৈরি পোশাক তিনি ইউরোপ ও আমেরিকার বিভিন্ন দেশে রপ্তানি করেন। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে, রাকিব সাহেবের স্থাপিত কারখানাটি কোন শিল্পের অন্তর্গত? উত্তর হচ্ছে পাঁচের খ। উত্তর হচ্ছে পাঁচের খ, ক্ষুদ্র শিল্প, ক্ষুদ্র শিল্পের অন্তর্গত। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে, উক্ত কাজটি বাংলাদেশের জাতীয় অর্থনীতির কোন ক্ষেত্রে সর্বাধিক প্রভাব ফেলছে? উত্তর হচ্ছে ছয়ের গ, কর্মসংস্থান সৃষ্টি, কর্মসংস্থান সৃষ্টি। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।